আপনি কি জানেন আপনার নগদ অ্যাকাউন্টে আপনি চাইলে সর্বোচ্চ 5 লক্ষ টাকা বা সমপরিমাণ অর্থ ব্যালেন্স রাখতে পারবেন। এর উপর ভিত্তি করে কিন্তু নগদ কর্তৃপক্ষ আপনার cash out, send money, mobile recharge, add money, transfer money বা বিদেশ থেকে যদি রেমিটেন্স পাঠান, এই রেমিটেন্সেরও কিন্তু একটা নির্দিষ্ট লিমিট রয়েছে। বর্তমান সময়ে বিদেশ থেকে আপনি ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে যদি বৈধভাবে নগদ অ্যাকাউন্টে রেমিটেন্স পাঠান, দৈনিক সর্বোচ্চ 10 লক্ষ সমপরিমাণ অর্থ রেমিটেন্স আনতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে বা পরিচিত কারো নগদ অ্যাকাউন্টে দিতে পারবেন। আর এক্ষেত্রে সর্বোচ্চ ট্রানজেকশন লিমিট কিন্তু 50 বার হবে। আপনি 5-10 বারেও 10 লক্ষ টাকা দিতে পারেন দৈনিক, অথবা এই 50 বার মিলেও 10 লক্ষ টাকা দিতে পারেন, এর চেয়ে বেশি পসিবল না। আর মাসিক রেমিটেন্স লিমিটটা হচ্ছে নগদ অ্যাকাউন্টে যদি পাঠান সেক্ষেত্রে ট্রানজেকশন লিমিট সর্বোচ্চ 200 বার এবং মাসিক সর্বোচ্চ 50 লক্ষ বা সমপরিমাণ অর্থ নগদ অ্যাকাউন্টে নিয়ে আসা যাবে রেমিটেন্স হিসাবে। এখন চলে আসা যাক এজেন্টের কাছ থেকে ক্যাশ ইন। তো এজেন্টের কাছ থেকে যদি আপনি ক্যাশ ইন করেন তো সেক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 15 বার আপনি ক্যাশ ইন করতে পারবেন এই ট্রানজেকশন লিমিট, আর টাকার পরিমাণে যা 50,000 টাকা বা সমপরিমাণ হবে। আপনি হয়তো বা 50,000-এর বেশি কিন্তু দৈনিক আপনার এই পার্সোনাল নগদ অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে পারবেন না এজেন্টের কাছ থেকে। আর মাসিক এই লিমিটটা নির্ধারণ করে দেওয়া হয়েছে সর্বোচ্চ 3 লক্ষ টাকা, আর মাসিক সর্বোচ্চ 150 বারের মধ্যে আপনার এই 3 লক্ষ টাকা কিন্তু ক্যাশ ইন করতে হবে। এর বাইরে গিয়ে যদি দেখতে পান আপনারা বিশেষ করে add money, অ্যাড মানির ক্ষেত্রে কিন্তু আপনার দৈনিক সর্বোচ্চ 25 বার ট্রানজ্যাকশনের মাধ্যমে 50,000 টাকা বা সমপরিমাণ অর্থ আপনি add money করতে পারেন এবং মাসিক লিমিট সর্বোচ্চ 100 বার এবং add money করতে পারবেন সর্বোচ্চ 3 লক্ষ টাকা বা সমপরিমাণ অর্থ। আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু একটা নগদ অ্যাকাউন্ট থেকে অন্য নগদ অ্যাকাউন্টে পার্সোনালি যদি টাকা পাঠাতে চাই তাহলে send money করতে হয়। সেন্ড মানির ক্ষেত্রে যদিও আপনি যেই পরিমাণ অর্থ পাঠান প্রথম দিকে 5 টাকা চার্জ কাটে, তার পরবর্তীতে এই 5 টাকা কিন্তু আবার ক্যাশ ব্যাক করে দেয়, আপনার অ্যাকাউন্টে পেয়ে যান। সো এই সেন্ড মানির ক্ষেত্রে চার্জের বিষয়টা তেমন একটা প্রযোজ্য হবে না। তো send money আপনি দৈনিক সর্বোচ্চ 50 বার করতে পারবেন এবং টাকার অঙ্কের যা সর্বোচ্চ আপনার 50,000 টাকা 50টা ট্রানজ্যাকশন লিমিটের মধ্যে। আর send money মাসিক সর্বোচ্চ 100 বার ট্রানজ্যাকশন লিমিট এবং সেক্ষেত্রে সর্বোচ্চ 3 লক্ষ টাকা বা সমপরিমাণ অর্থ আপনি send money করতে পারবেন। তারপরে চলে আসে মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জ আপনি দৈনিক সর্বোচ্চ 50 বারে 1 লক্ষ টাকা বা সমপরিমাণ অর্থ মোবাইল রিচার্জ করতে পারবেন। আর মাসিক সর্বোচ্চ 1500 বার ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনি সর্বোচ্চ 1 লক্ষ টাকা যেটা বলা চলে মোবাইল রিচার্জ করতে পারবেন। অর্থাৎ দৈনিক এবং মাসিক লিমিটটা তেমন একটা পার্থক্য নেই। আর ট্রান্সফার মানি যদি আপনি করতে চান তো সেক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 50 বার ট্রানজ্যাকশন লিমিট এবং সেক্ষেত্রে সর্বোচ্চ 50,000 সমপরিমাণ অর্থ আপনি ট্রান্সফার করতে পারবেন। আর মাসিক সর্বোচ্চ 1000 বার লিমিটের মাধ্যমে ট্রানজ্যাকশন লিমিটের মাধ্যমে সর্বোচ্চ 3 লক্ষ বা সমপরিমাণ অর্থ আপনি এই ট্রান্সফার মানি করতে পারবেন। আর ক্যাশ আউটের কথা যদি বলতে হয়, ক্যাশ আউট দৈনিক সর্বোচ্চ আপনি 30,000 টাকা করতে পারবেন। আর ট্রানজ্যাকশন লিমিট সর্বোচ্চ 15টা হয়ে থাকবে।
এখন পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে বিষয়টা জানিয়ে দিবেন যারা হয়তোবা বিষয়টা জানে না। আর মাসিক যদি হচ্ছে ক্যাশ আউটের কথা বলি, আপনি এজেন্টের কাছে গিয়ে সর্বোচ্চ 150 বার ক্যাশ আউট করতে পারবেন এবং সর্বোচ্চ মাসে 2 লক্ষ বা সমপরিমাণ অর্থ ক্যাশ আউট করতে পারবেন। সো নগদ অ্যাকাউন্টের আপনি এই ট্রানজ্যাকশন লিমিট যদি দেখতে চান তাহলে কিন্তু আপনার অ্যাপসে গিয়ে লিমিটস অ্যান্ড ক্যাশ আউট নিচের দিকে একটা অপশান রয়েছে বা চার্জ, ওইখানে আপনি প্রেস করলেই কিন্তু দেখতে পারবেন। আর নগদ অ্যাকাউন্টে সাধারণত অ্যাপসের মাধ্যমে যদি আপনি এজেন্টের কাছে ক্যাশ আউট করেন তাহলে চার্জ কিন্তু অলমোস্ট ভ্যাট সহ 12 টাকা 50 পয়সার মতো কাটে। আর আপনি যদি ইউএসএসডি কোড ডায়াল করে অর্থাৎ বাটন ফোন ব্যবহার করে কোড ডায়াল করে ক্যাশ আউট করেন তো সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ 15 টাকা ভ্যাট সহ কিন্তু চার্জ কর্তনযোগ্য হয়ে থাকে। সো এটাই ছিল বর্তমান সময়ে নগদ অ্যাকাউন্টের A to Z details update বন্ধুরা। এর বাইরেও গিয়েও ট্রানজ্যাকশন লিমিট কীরকম মিনিমাম ম্যাক্সিমাম সেটাও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।